মা, আপনি রেডি হয়ে গেছেন? আমি রেডি হয়ে গেছি। ওই সামনের বাড়িতে প্রচুর বিয়ে না, তার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। আজকে আমি এই শাড়িটাই পরলাম মা। তা আমাকে কেমন লাগছে? ভালো লাগছে তো? চলুন, আমি রেডি হয়ে গেছি। এই শোনো, আজকে বিয়ে বাড়ি আছে জানো তো, ভুলে যাওনি তো? দাও শিগগিরই পাঁচ হাজার টাকা বার করো, আমি ব্রাইডাল মেকআপ করব। শিগগিরই পাঁচ হাজার টাকা বার করো। এই চলো, আমি রেডি। আমাকে কেমন লাগছে? পাঁচ হাজার টাকা দামের মেকআপ করেছি, অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে। চলো তাড়াতাড়ি চলো, নাহলে আমার মেকআপ আবার গলে যাবে। এত দাম দিয়ে মেকআপ করেছি, মেকআপটা ভালো থাকতে থাকতে বিয়ে বাড়ি থেকে ঘুরে চলে আসি। চলো।